গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালোই আছি। কটা বাজে? সাড়ে এগারোটা চল্লিশ। এই সময় আমি খাচ্ছি। এখনও আমার রান্নাবাড়ি কিছু বসানো হয়নি। তার মেন কারণ হচ্ছে কাল রাতে আমি প্রায় সাড়ে তিনটে অবধি ওই ফাইটার সিনেমাটা ছিল সেটা দেখেছিলাম। আর ওরা দেখার পর তো তারপর ঘুমিয়েছি। আজকে আমি নিজে উঠেছি সোয়া দশটার সময় ঘুম থেকে, মানে হট করে ঘুম ভেঙে গেছে, তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি সোয়া দশটা। মানে আমি পুরো ইয়ে হয়ে গেছি, ঘাবড়ে গেছি যে এ বাবা এত দেরি হয়ে গেছে। জলদি ব্রেকফাস্ট বলতে তো এই ব্রেড অ্যান্ড বাটারই বোঝায়, নয়তো ব্রেড অ্যান্ড জ্যাম। তো জ্যাম আমি খুব একটা খাই না, ওই কারণে বাটার দিয়ে আর একটু গোলমরিচ দিয়ে খাচ্ছি, আর সাথে একটু বাদাম ছিল, পেস্তা ফেস্তা এই সমস্ত। আর ওইখানে চা চালটা ভিজিয়ে এসেছি, আর মসুর ডাল আর অড়হরের ডাল একসাথে করব, মানে একসাথে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই হলো ব্যাপার। আর ফাইটার সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে, অনেক ইমোশনাল টাচ রয়েছে সিনেমাটাতে। প্রথমে তো ভেবেছিলাম সিনেমাটা সিনেমা হলে গিয়েই দেখবো, কিন্তু কোনো কারণবশত আর গিয়ে দেখা হয়নি। তো যাই হোক, এখানে দেখে নিয়েছি, ভালো সিনেমা, আমার খুব ভালো লেগেছে। আর হৃতিক রোশন তো আমার অল টাইম ফেভারিট। তো যাই হোক, এবার খেয়ে নিই, পরে আসছি আবার। আজকে ইচ্ছা আছে ফ্রিজটাও একটুখানি ক্লিন করবো, মানে আমার ফ্রিজ পরিষ্কারই থাকে, তাও একটু ওপর ওপর দিয়ে একটুখানি ক্লিন করা। দেখা যাক কতটা কি করতে পারি আমি আজকে। ঠিক আছে, খেয়ে নিই। হ্যাঁ, দেরি করে ঘুম থেকে উঠেছি, এখন খাবি খাওয়ার মতো অবস্থা হয়েছে আমার। কেবল ভাত বসিয়েছি, সবজি সব কাটাকুটি করতে হবে, আর গরম জল দেওয়ার সময় নাই। যত তাড়াহুড়ো করতে যাবেন তত দেরি হয়, হয় হাত পিছলে পড়ে হাত থেকে। যখন হাতে সময় থাকে তখন কাজ করতে ভালো লাগে, যখন হাতে সময় থাকে না, এই দেখো আবার চালটা দিয়ে জল বেশি পড়ে গেছে, ছিটকেল ছিটকেল সব হাত থেকে পিছলাচ্ছে, আর হাতে জোর পাচ্ছি না এরকম মনে হচ্ছে। একেবারে দুবেলার করে রাখবো আজকে, শনিবার রাত্রেবেলা আসবো না রান্নাঘরে, আসবো ছোটোখাটো কিছু করতে হয় তো যদি ইচ্ছা করে, ইচ্ছা যদি না করে আসবো না। সর্ষের তেল দিলাম, জামা কাপড়টাও গিয়ে গুছাতে হবে। বেশিক্ষণ না জামা কাপড় শুকিয়ে গেলে না বাইরে রাখতে ইচ্ছা করে না, যেন মনে হয় বাইরে সমস্ত ধুলোবালিও জামা কাপড়গুলোর মধ্যে আসবে। আর তাছাড়া ওই যে ঘরে জানলাটা দিয়ে না প্রচণ্ড ধুলো ঢোকে, কারণ বাইরেটা ব্যালকনি তো, পুরো ওই দরজাটা থাকে পুরো হাঁ মানে হু হু করে ধুলো ঢুকতে থাকে। ওই ঘরে পা দিলে না খুব পায়ের তলা কিচকিচ কিচকিচ করে। বাকি ঘরে অতটা ধুলো হয় না, ওই ঘরটায় বেশি ধুলো হয়। ধুলো দেখলেই আমার হয়ে যায়। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, গোটা জিরে দেবেন, ওই থেতো করে দেবেন না, তার মানে বা পেস্ট দেবেন না, তাহলে সেই স্বাদটা আসে না। রসুনেরগুলো কুচিগুলো যে মুখের মধ্যে বাঁধবে, ভালো লাগে খেতে। অবশ্য যারা পছন্দ করে না তারা দেবেন না, কিন্তু যারা পছন্দ করেন তারা দিতে পারেন। এটা এই ডালের স্পেশালিটি তাই, মুখের মধ্যে রসুনগুলো বাঁধবে। রসুনটা একটু ইয়ে হবে, মানে স্লাইট কালার ধরবে।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজটা কোথায় রাখলাম দেখেছেন?
এটা এটা এটা
পেঁয়াজ ওই তো সামনে, চোখের সামনেই আছে, দেখতে পাচ্ছি না, সব থতমত খেয়ে যাই।
যে ফার্স্টে যেটা যে
পেঁয়াজটা দিয়ে দিলাম, একটা হাফ পেঁয়াজ কুচি করা আছে, বড় পেঁয়াজ ছিল এটা,
এইটা এটা এটা আরেকটা হচ্ছে ওখানে কি করছিল, আরেকটা আছে ওখান থেকে বাইরে ওইটাকে ঢুকে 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 মাকে
দিয়ে দিলাম। সাউন্ড শুনতে পাচ্ছেন হয়তো, আমার হাজবেন্ড আবার আজকে শনিবার যদিও কাজ নেই, কিন্তু কিছু একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করছে, করতে থাক, আমি আমার কাজ করতে থাকি। আদা বাটা দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। হ্যাঁ, অড়হরের ডাল আর মসুর ডাল মিক্স করে খেতে ভালো লাগে বেশ। আমি ইউটিউব থেকেই রান্নাটা শিখেছি, আগে করতাম না কোনোদিন। আমাদের বাড়িতেও কোনোদিন করা, মানে আমার দুই বাড়িতেই কেউ কোনোদিন করেনি। বেশিরভাগ রান্নাই আমি ইউটিউব থেকে শিখেছি, আর কিছু কিছু রান্না আমি <clears throat> শাশুড়ি মার থেকে শিখেছি, আর খুব কম রান্না শিখেছি আমি আমার মার থেকে, কারণ বিয়ের আগে তো রান্নাবাড়ি করতাম না। আর এখন যদি মার ওখানে যাই, মা আমাকে রান্না করতে দেয় না, বলে তুই তো সবসময় এখানে রান্নাই, তোর বাড়িতে রান্নাই করিস। মারা যেরকম হয় আসলে, কেউই তার মেয়েদের দিয়ে ইয়ে কাজ করায় না না। তা আমাকে যখন বলতো, মা যখন এখন যাই, মা যখন বলে যে তোকে আর রান্না করতে হবে না, আমার তো আরোই ভালো লাগে, কারণ আমি এমনি তো রান্না করতে খুব একটা ভালোবাসি না। তো মা বলে ব্যাস হয়ে যায়। মা আমার থেকে অনেক ভালো রান্না করে। যে লবণ দিলাম, আন্দাজ মতো সবই হবে, যে যেরকম মশলাপাতি খান। লবণ, হলুদ, হলুদও ঢালতে হবে, সবই আজকের দিনে হচ্ছে। একেতেই দেরি হয়ে গেছে, আমারই ভুল, এগুলো কালকে ঢেলে রাখলে ঠিক ছিল, ঢালিনি। শনিবার আসছে সেই আনন্দে, শুক্রবার রাত হলেই আবার বেশ মনটা আনন্দে ভরে ওঠে, কারণ শনি রবি দুদিন ছুটি থাকে তো, ওই আনন্দে আর হলুদ হলুদ কিছুই মানে রোজকার যে মশলাদানি রয়েছে সেটা আর ঢালিনি।
লবণ দিলাম, হলুদ দিলাম, আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা যদি ঘিয়ে করেন তাহলে আরও ভালো হবে, কিন্তু আমি ঘি ঘি দিয়ে দিলাম না, আর আর কোনো মশলাপাতি দেবো না একটু। আর এই এই গরম জলও নেই, এটাতে তো গরম জলই দিতে হবে আমাকে। একটুখানি আছে, বসিয়ে দিই গরম জলটা। সব একসাথে ভাজবো। গ্যাস অফ করে দিয়েছি। কি সুন্দর লাগে দেখতে। এই আলুটা ভাজতে ভাজা হচ্ছে, ততক্ষণে আমি যাই জামা কাপড়টা মেলে আসি, মেলে আসে বলছি গুছিয়ে দিই। কাজে ফাঁকে ফাঁকে এসে না চেক করলে সব পুড়ে ছুড়ে যায়। আগের দিন উচ্ছেটা পুড়তে পুড়তে বেঁচেছে। মোজা ভাঁজ করেন কীভাবে জানেন? আমি কীভাবে মোজা ভাঁজ করি? মোজা এরম নেব, তাহলে দুটোই একসাথে থাকে, এরম করে এরম করে রোল করব। তারপর এই যে একটা ইয়েটা দেখছেন, কালোর সাথে কালো মিশে গেছে, এরম করে নিয়ে ব্যাস পুরো একটা, মানে আপনার আর একটা পেয়ারের জন্য খুঁজে বেড়াতে হবে না, একটার মধ্যেই থাকবে। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটু গ্রেট করে দিয়েছি, আদা বাটা দিলাম, ধনে পাতা কুচিও দিয়ে দিলাম একবারে। ডিমের ঝোলের মধ্যে যে রেগুলার মশলা আছে সেগুলো তো দিয়েছি, তার সাথে একটুখানি egg curry মশলাও দিয়ে দিলাম এক চামচ মতো। ডিমের ঝোলটা ওখানে হচ্ছে তো ততক্ষণে আমার ফ্রিজটা মোছা হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। আমি প্রত্যেক সপ্তাহে একবার করে ফ্রিজটা ক্লিন করি, ওই কারণে আমাকে ডিপ ক্লিন করতে হয় না ফ্রিজের, ওই কারণে এই সপ্তাহে একটা করা হয়নি, সেটাই করছি এখন। সেটা পরিষ্কারই আছে। এখানে আমার সমস্ত মাছ মাংস এসব থাকে, মটরশুঁটি এসব রেখে দিয়েছি। এই তাকটার মধ্যে আমার যেই সমস্ত মশলাপাতিগুলো খুব একটা রেগুলার ইউজ করি না, বা ফিশ মশলা বলেন, egg curry মশলা বলেন, এগুলো আমি এখানেই রাখি। এই তাকটা একটু আমাকে পরিষ্কার করতে হবে।
জায়ফল গুঁড়ো, চিকেন মশলা, তারপর ইলেকট্রল আমি ডিপ ফ্রিজের একটা দুটো দু প্যাকেট স্টোর এনে স্টোর করে রাখি, কোনো দরকার যদি পড়ে মাঝে মধ্যে। এরকম একটা পাতলা কাপড় দিয়ে জায়গাটা এমনি মুছে দিই, খুলে পরিষ্কার করি না। আমি যখন হোম টাউনে যাই তখন হোম টাউন থেকে ফিরে এসে তখন একবার পরিষ্কার করে নিই। আর এমনি আমি নর্মালি এরকমভাবে পরিষ্কার করি, খুলে পরিষ্কার খুব একটা করি না। আমার ফ্রিজ এমনি নর্মালি পরিষ্কারই আছে। এই লেবুটা চেঞ্জ করে ফেলবো, আমার এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, তাই একটু গুঁড়ো গাড়া নিচে পড়লেও অসুবিধা নেই। লেবু প্রত্যেক বাঙালি ঘরের ফ্রিজে মনে হয় এরকম একটা লেবু থাকে। এই যে প্লাস্টিকগুলো দেখছেন, এগুলো আমি অ্যামাজন থেকেই কিনেছি। এগুলো আমি দিয়ে রাখি সবসময়, তাহলে এই যে ভেতরে এই যে ফ্রিজের নিচে যে অংশটা, সেটা অ্যাকচুয়াল যে ট্রেটা, সেটা নোংরা হয় না। এটা নোংরা হলে আমি এটা বাইরে বার করে পরিষ্কার করে দিই, হয়ে যায়। কিন্তু এখন নোংরা নেই, পরিষ্কারই আছে, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এগুলো একটুখানি ক্লিন করি। এখন ফ্রিজটা বন্ধ রেখেছি, ক্লিন করার সময় সবসময় বন্ধই রাখি। তাকটা একটু পরিষ্কার করতে লাগবে ভালো মতো। এটা এরকম ওই যে সমস্ত বাইরে থেকে খাবার দেয় সেগুলো ঢাকনাটা নিচে রেখে দিই, তাহলে সোয়া সস থেকে অনেক সময় নিচে দাগ পড়ে যায়, কারণে এটার উপরে দাগটা পড়ে, এটা পরিষ্কার করে নিই আমি তুলে। রেডিমেড জিঞ্জার গার্লিক পেস্টও একটা আমি বাড়িতে রেখে দিই, বাই চান্স মানে হাতের পাঁচ হিসাবে। এটা অলরেডি শেষ হয়ে গেছে, এটাও এখানেই রাখি। আর ফ্রিজের যে গ্যাসকেটগুলো থাকে সেটা পরিষ্কার করার জন্য, গ্যাসকেট বলতে এই যে এগুলোর কথা বলছি, এগুলো তো গ্যাসকেটই বলে, আমি অবশ্য ঠিক জানি না, মানে এখানে অনেক সময় নোংরা হয় না, সেই দেখুন অনেকটাই পরিষ্কার, কারণ আমি এগুলো রেগুলার রেগুলার পরিষ্কার করি। এটা এরকম একটা পাতলা কাপড় নিই, পাতলা কাপড়টা ভিজিয়ে নিই, চামচের যে পেছনটা রয়েছে সেই পেছনটার মধ্যে এইভাবে জড়িয়ে নিই, তারপরে এখানে এই যে এইগুলো দেখছেন, এগুলোর মাঝখানে একবার চালিয়ে দিই, হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক সপ্তাহে এগুলো করলে পরে আর নোংরা হয় না। আমার এই দেখুন, প্রত্যেক সপ্তাহে করি, তারপরেও এতটা নোংরা আসছে, মানে ধুলোবাড়ির পরিমাণটা দেখুন। এগুলো পরিষ্কার না রাখলে দেখতে বাজে লাগে। বর এখনও কাজ করছে, এখন কটা বাজে? সাড়ে চারটে বাজে। মানে কাজ করছে, যদিও আজকে শনিবার, কিন্তু ওই আওয়াজ পাচ্ছে।
চল একটু ঘুরে
শনিবার কিন্তু কি একটা নতুন কাজ এসেছে সেটার জন্য কাজ করছে। শনিবারে যদি এরকম কাজ থাকে ভাল লাগে বলুন তো? শনি রবি দুদিন ছুটি থাকে, ঠিক আছে, কোনো কাজ ল্যাপটপের সঙ্গে কোনো সম্পর্কই থাকবে না, পুরো ল্যাপটপ থাকবে ব্যাগের মধ্যে ঢোকানো, বারই হবে না ওটা। কিন্তু তা না, এ কারণে একটুখানি ওই যে কী সব বলছে, কাজ মানে আর একজনের সাথে কথা বলছে।
আগে বাইরে দেখ।
যাই হোক, দেখি বাইরে এখন রোদ আছে সুন্দর, এই দেখুন। চলুন তাহলে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজেদের শরীর ও মনের খেয়াল রাখবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।